প্রথম শট শান্তিপুর, আর শান্তিপুরের প্লেয়ার প্রথম শট, সুন্দর শট, গোলটা করলো শান্তিপুর। প্রথম শট রুদ্র, রূপপুর হয়ে প্রথম শট নিচ্ছে রুদ্র। দেখা যাক, রুদ্র ভালো একটা প্লেয়ার, আর এই প্লেয়ার গোল অবশ্যই আমরা দেখব। রুদ্র পায়ে ভালো স্কিল আছে, ভালো টাইব্রেকারটা আমরা দেখব অবশ্যই। প্রথম শট রূপপুরের, দেখা যাক গোল করতে পারে কি না। সাত নম্বর মানে কিন্তু একটা ভালো ফুটবল। ওয়াও, রুদ্রর বল সেভ হয়ে গেল। গোল কিপিং চেঞ্জ, আর রূপপুরের গোল কিপিং চেঞ্জ। আর আমরা দেখতেই পাচ্ছি আর দ্বিতীয় শট, আর দ্বিতীয় শট শান্তিপুর। শান্তিপুর কিন্তু সবই জার্সিতে দশ নম্বর। আমরা মেসি, রোনাল্ড, নেইমার অবশ্যই দেখব, আর রোনাল্ডোর স্কেল। আর গোল কি দেখতে পাবো? সেভ কি হবে? ওয়াও, একটা সুন্দর শট, আর সুন্দর একটা ভ্যারাইটিস ড্যান্স দেখতে পাচ্ছি আমরা। আর দেখা যাক, দ্বিতীয় শট, দশ নম্বর জার্সিধারী আর রূপপুরের হয়ে দ্বিতীয় শট, আর দশ নম্বর, নামটা জানা নেই, কিন্তু শান্তিপুরের গোলকিপার কিন্তু প্রস্তুত। আর দশ নম্বর মানে কিন্তু মেসি। আর সুন্দর আমরা শটটা দেখব আর রূপপুরের, দেখা যাক। ওয়াও, পাওয়ার শট। আর এই শট কিন্তু রুদ্র পায়ে আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু সেভটা হয়ে গেল। উইনশন উইন শট শান্তিপুর। আর শান্তিপুর ভালো ফুটবলটা খেলেছে। ন দেখা যাক, গোল কি চেঞ্জ রয়েছে রুদ্র, আর দেখা যাক গোলটা আমরা দেখতে পাবো কিনা। আর উইন শট কিন্তু শান্তিপুরকে মাথা ঠান্ডা করে খেলতে হবে, আর টাইব্রেকার শট কিন্তু মাথা ঠান্ডা করেই মারতে হবে। আর অবশ্যই দেখা যাক রুদ্র সেভটা হয় কিনা। ওয়াও, গোলটাকে মিস করা আর সেভ করা রুদ্র। আর রুদ্র মানে কিন্তু একটা সুন্দর আমরা ফুটবল। প্রথম সেকেন্ড ফাইনালের টাইব্রেকার, এই sorry last last second final. আর এইটা কিন্তু গোল করতেই হবে অবশ্যই। সুন্দর একটা শট দেখব। লাস্ট সেকেন্ড ফাইনাল ম্যাচ কারা জিতে।
ও, আবার রুদ্রকে কিন্তু আহ, গোলকে যে গোলকিতে যে আমরা যেতে দেখছি। আর অবশ্যই আহ, শান্তিপুর শান্তিপুরকে কিন্তু গোলটা করতেই হবে। Last second final match Ruppur versus Shantipur. আর ম্যাচ ধরো, আর এক এক করে শট চলছে। আর এই শটটা কিন্তু অবশ্যই আহ, গোল করতে হবে। আর রুদ্র কিন্তু ভালো গোলকিপিংটা করেছে, আমরা দেখলাম। ওয়াও, দেখা যাক কে উইন শটে যায়। উইন শট, আর রূপপুরের কিন্তু উইন শট। আর এই শটটা অবশ্যই গোল করতে হবে। আর রূপপুরকে আট নম্বর জার্সিধারী, আর সুন্দর একটা ভালো প্লান্টিক shoot. Last second final match Shantipur versus Ruppur. Win shot, ও উইন শট। আর দেখতে পাচ্ছে বলতে বলতে তারা ফাইনাল খেলবে। রূপপুর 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 ভালো ফুটবলটা খেলেছে।